পুরুষের তুলনায় নারীদের প্রস্রাবে ইনফেকশন বেশি হয় কেন? অনেক নারীরা বিশেষ করে এই বিষয়টি জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন চলে যাই মূল আলোচনায়। স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই যে একজন পুরুষের তুলনায় নারীদের প্রস্রাবে ইনফেকশন অনেক বেশি হয়, বারবার হয় এবং ম্যাক্সিমাম সময় আমরা শুনতে পাই যে অনেক মেয়েরাই দেখা যাচ্ছে যে তারা প্রস্রাবে ইনফেকশন এই সমস্যা আক্রান্ত হচ্ছেন। এটা কেন হয়, এর লক্ষণগুলো কি, এর প্রতিকার কি, টোটাল বিষয়গুলো আজকে আলোচনা করব। প্রথমে চলে যাব যে কি কি কারণে নারীদের প্রস্রাবে ইনফেকশনটা বেশি হয়ে থাকে। প্রথম নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে পানি কম খাওয়া। ম্যাক্সিমাম নারীরা চিন্তা করেন যে আমি যদি পানি বেশি খাই তাহলে আমি যখন বাসার বাইরে বের হব তখন আমার যে বারবার প্রস্রাবের চাপ আসবে, আমি তখন কোথায় প্রস্রাবটা করব, আমি কি সেফ জায়গা প্রস্রাবটা করতে পারবো কিনা। এই চিন্তা করে অনেকে দেখা যায় যে তারা যখন বাসার বাইরে থাকেন তখন পানিটা তুলনামূলক অনেক কম খেয়ে থাকেন এবং ইচ্ছাকৃতভাবে এটা কম খান। দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে প্রস্রাব দীর্ঘ সময় আটকে রাখা। অর্থাৎ হয়তো কোথাও আপনি গিয়েছেন, সেখানে আপনার যাওয়ার পর প্রস্রাবের চাপটা আসছে, কিন্তু আপনি সেরকম ভালো কোনো জায়গা পাচ্ছেন না প্রস্রাব করার, যার কারণে হয়তো প্রস্রাবটা আটকে রাখছেন। অথবা দেখা যাচ্ছে আপনি বাসায় আছেন, হয়তো আপনার বাসায় কোনো কাজ করতেছেন, চিন্তা করতেছেন যে এই কাজটাকে শেষ করি তারপরে প্রস্রাব করতে যাব। এই যে প্রস্রাবটা দীর্ঘ সময় আটকে রাখলেন, তখন প্রস্রাবের মধ্যে যে জীবাণুগুলো আছে এটা কিন্তু তখন ঊর্ধ্বমুখী হতে থাকে এবং শরীরের যে প্রস্রাব নালী সংক্রান্ত যে অর্গানগুলো আছে এই জায়গাগুলো কিন্তু ইনফেক্টেড করতে শুরু করে, যার কারণে দেখা যায় প্রস্রাব ইনফেকশনের সমস্যাটা বেশি হতে থাকে। তৃতীয় নম্বর যে কারণটা থাকে, এবং এটা আমরা বলে থাকি যে একজন নারীর প্রস্রাব ইনফেকশন হওয়ার সেভেন্টি পার্সেন্ট কারণ কিন্তু দায়ী এই সমস্যাটার জন্য, সেটা হচ্ছে মেয়েদের প্রস্রাবের রাস্তা এবং পায়খানা রাস্তার দূরত্ব খুবই অল্প। এই যে যে প্রস্রাব এবং পায়খানা রাস্তা বলতে গেলে এক জায়গায় হওয়ার কারণে দেখা যায় যে পুরুষের তুলনায় সবচেয়ে বেশি একজন নারী প্রস্রাব ইনফেকশনে সমস্যা ভুগে থাকেন এবং তাদের প্রস্রাবে বেশি পরিমাণে এই সমস্যাটা হয়ে থাকে। কারণ হচ্ছে মলদ্বারের বা পায়খানা রাস্তায় যে জীবাণুগুলো আছে এটি খুব সহজেই তাদের প্রস্রাবের রাস্তায় চলে যেতে পারে। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় যে মেয়েরা যখন পানি পায়খানা করার পরে পানিটা খরচ করেন বা শৌচ কাজ করেন, তখন দেখা যায় যে তারা হাতটাকে সামনে পিছনে দুই দিকে চালনা করেন, যার ফলে দেখা যায় পায়ুপথের যে জীবাণুগুলো আছে সেটা তার মূত্রপথেও কিন্তু চলে আসে। তবে এক্ষেত্রে আমাদের সচেতনতা সৃষ্টি করতে হবে এবং বিশেষ করে স্কুল কলেজগামী পড়ুয়া যেসব মেয়েরা তাদের বিষয়ে এই সচেতনতা বেশি সৃষ্টি করতে হবে। এই কারণে, কারণ হচ্ছে তারা যদি সচেতন হয় তাহলে তাদের পরবর্তী জেনারেশনটাকে তারা সচেতন করতে পারবে। এক্ষেত্রে পায়খানা যখন যাবে, পায়খানা কাজ শেষ করার পরে হাতটা শুধু সামনের থেকে পিছন দিকে নিতে হবে, কিন্তু পিছন দিক থেকে টেনে আবার সামনের দিকে এনে এভাবে যখন শৌচ কাজ করবে তখন তো এই প্রস্রাব ইনফেকশনের ঝুঁকিটা বেড়ে যাবে। এজন্য হাত সবসময় একদিক পরিচালনা করতে হবে যাতে জীবাণুটা পায়খানা রাস্তা থেকে প্রস্রাব রাস্তায় চলে না আসে।
চতুর্থ নম্বর যে কারণটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থাকে। যে সকল নারীদের বয়স দেখা যায় বর্তমানে পঁচিশ পার হয়, এরপর থেকে তারা ডায়াবেটিস আক্রান্ত হয় না। যখন কোনো নারী ডায়াবেটিস হবে তখন দেখা যাবে যে ডায়াবেটিস হওয়ার ফলে তাদের প্রস্রাবের চাপটা যেমন বেশি আসবে, অপরদিকে প্রস্রাব ইনফেকশনের সমস্যাটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। ছয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি প্রস্রাবের রাস্তায় কোনো প্রকার প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, যেমন ধরুন প্রস্রাবের রাস্তায় যদি কোনো পাথুরি হয়, তাহলে কিন্তু আপনার এই প্রস্রাবের ইনফেকশনের সমস্যাটা বৃদ্ধি পায়। ছয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে প্রস্রাবের রাস্তাটা যদি সংকুচিত হয়ে যায় বা চিকন হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে একজন নারীর এই প্রস্রাবের যে ইনফেকশন এই সমস্যাটা বেশি হয়, কারণ তাদের প্রস্রাবটা সঠিকভাবে নির্গমন হতে পারে না বা নির্গত হতে পারে না। আর লাস্ট নম্বর বা সাত নম্বর যে কারণে এটা হয়ে থাকে সেটা হচ্ছে প্রস্রাবের রাস্তা যদি ক্যাথেটার পরানো হয় এবং দীর্ঘদিন যদি এটা রাখা হয়, বিশেষ করে অনেক সময় দেখা যায় অনেক নারীদের বিভিন্ন কারণে বড় ধরনের রোগে আক্রান্ত হওয়ার ফলে যখন তারা বিছানায় পায়খানা প্রস্রাব করতে হয় এমন একটা অবস্থা চলে যান, তো দীর্ঘদিন ক্যাথেটার পরানোর ফলে একটা পর্যায়ে যখন ক্যাথেটার খুলে ফেলানো হয় তখন কিন্তু তাদের প্রস্রাব ইনফেকশনের সমস্যাটা তুলনামূলকভাবে বেড়ে যায়। এবার আসি আপনার যে প্রস্রাবের ইনফেকশন হয়েছে, এই সমস্যাটা হয়েছে, এটা আপনি বুঝতে পারবেন কিভাবে, এটা আপনার বোঝার লক্ষণগুলো কি কি। তো এক্ষেত্রে প্রথমত যে লক্ষণটা সামনে আসবে সেটা হচ্ছে আপনার বারবার প্রস্রাবের চাপ আসবে। অর্থাৎ আপনি দেখা যাচ্ছে দিনের ভিতরে আগে যেখানে চার থেকে পাঁচবার স্বাভাবিক প্রস্রাব করতেন, সেখানে দেখা যাচ্ছে আট থেকে দশ বার আপনি তো যাচ্ছেন বা তার থেকে বেশি বার আপনার প্রস্রাবের চাপ আসতেছে। দ্বিতীয় নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে তলপেটে তীব্র ব্যথা অনুভব করবেন এবং এই ব্যথাটা দেখা যাবে প্রায়ই কিন্তু আপনি অনুভব করতে শুরু করবেন। আর তৃতীয় নম্বর যে লক্ষণটা থাকবে, আপনি প্রস্রাব করতে গিয়েছেন কিন্তু প্রস্রাবটা ক্লিয়ার হয় না, দেখা যাচ্ছে মনে হয় যে প্রস্রাবটা ছিঁড়ে ছিঁড়ে আসছে বা আর একটু প্রস্রাব হবে, এরকম কিছু একটা কিন্তু আপনার অনুভব হতে থাকে। চার নম্বর যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া অনুভব হওয়া। অর্থাৎ স্বাভাবিকভাবে আগে যখন প্রস্রাব করলে প্রস্রাব ক্লিয়ার ভালো লাগতো, কিন্তু এখন দেখা যায় প্রস্রাব করার পরে ওই জায়গাটা প্রস্রাবের রাস্তাটা জ্বালাপোড়া করতেছে বা স্বাভাবিক যে অবস্থা সেটা কিন্তু আর নেই। আর পাঁচ নম্বর যে লক্ষণটা থাকবে এটা প্রস্রাবে তীব্র অর্থাৎ যে ব্যথা, এটা কিন্তু অনুভব হতে থাকবে। অর্থাৎ আপনি প্রস্রাব করতে গেলেই জ্বালাপোড়ার পাশাপাশি প্রচন্ড পরিমাণে ব্যথা অনুভব করবেন। ছয় নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে যখন প্রস্রাব করবেন দেখা যায় প্রস্রাবের সাথে আপনার রক্ত যাচ্ছে বা হালকা পরিমাণে ব্লিডিং হচ্ছে, এই লক্ষণটা কিন্তু প্রকাশ পেতে থাকবে। সাত নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে সংক্রমণের মাত্রা যদি অতিরিক্ত বেশি হয় তখন দেখা যাবে আপনার কোমরে ব্যথা, তীব্র মাথা ব্যথা, বমি বা বমি বমি ভাব এবং আপনার শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব হতে থাকবে। এবং এই অবস্থায় যদি চলতে থাকে এবং আপনার একটা পর দেখা যাবে যে কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা দেখা দিবে। আর সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যে কোনো নারীর যদি একবার প্রস্রাব ইনফেকশন হয় এবং সে যদি পরিপূর্ণ চিকিৎসা নিয়ে সুস্থতা অর্জন না করে তাহলে কিন্তু এটা বারবার হতে থাকে। প্রস্রাবের ইনফেকশন সমস্যা তার একের অধিকবার কিন্তু হয়ে থাকে। এবার আসি এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের করণীয় কি। মুক্তি পাওয়ার জন্য প্রথমত যে কাজটা করতে হবে, আমাদের যারা পানি কম খাচ্ছি আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে প্রতিদিন আমরা গড়ে তিন থেকে সাড়ে তিন লিটার ফ্রেশ পানি পান করতেছি কিনা প্রাপ্তবয়স্ক নারী যারা আছি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে সেটা হচ্ছে আমরা যখন কোথাও যাব প্রস্রাব বেশি আটকে রাখার চেষ্টা করবো না, বা বাসায় যখন কাজ করব তখন প্রস্রাবের চাপ আসলেই আমরা চেষ্টা করব সেটা করে ফেলার জন্য বা প্রস্রাবটা করার জন্য। আর একটা বিষয় হচ্ছে পায়খানা রাস্তা যখন আমরা পরিষ্কার করব, পানি খরচ করব, তখন অবশ্যই হাতটা একদিকে পরিচালনা করব। আর একটা বিষয় হচ্ছে যে যদি কোনো এরকম সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমরা চেষ্টা করব ঘরোয়া পদ্ধতিতে এটা সমাধানের জন্য পানি খাওয়া, এরপরে একটু লেবুর শরবত খাওয়া, অথবা দেখা যাচ্ছে যে আমাদের যদি প্রস্রাবের সমস্যা দীর্ঘদিন এবার চলতে থাকে তাহলে বসে না থেকে কোনো একজন চিকিৎসকের কাছে যাওয়া, একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে নিয়মিত মেডিসিন সেবন করার মাধ্যমে কিন্তু খুব সহজেই আমরা এই রোগ থেকে মুক্তি পেতে পারি। তবে এই রোগটি আমরা বলতে পারি একেবারে স্বাভাবিক একটি রোগ, কিন্তু এটাকে কঠিন আমরা তখনই করে ফেলবো বা কঠিন হয়ে যাবে যদি দীর্ঘদিন এটা চলতে থাকে। একটা পর্যায়ে কিন্তু আমাদের কিডনিতে ইফেক্ট করবে, তখন কিন্তু এই প্রস্রাব ইনফেকশনটা কিন্তু আমাদের শরীরে জটিল আকারের একটা বড় ধরনের রোগের সৃষ্টি করবে। তো এই জন্য প্রস্রাবে ইনফেকশন যাতে না হয় সে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, সেভাবে চলতে হবে। আর যদি ইনফেকশন হয় তাহলে আমরা ঘরোয়াভাবে চেষ্টা করবো একটু বেশি করে পানি খাওয়া, একটু লেবুর শরবত খাওয়া বা এই জাতীয় একটু টক জাতীয় ফল বেশি পরিমাণে খাওয়া। এর পাশাপাশি যদি আমাদের স্বাভাবিকভাবে সমস্যার সমাধান না হয় তাহলে বসে না থেকে আমরা চিকিৎসকের শরণাপন্ন হবো, নিয়মিত মেডিসিন সেবন করার মাধ্যমে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজবো। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।